আষাঢ় মাসে আমাদের একটা উৎসব আসছে, যে উৎসবটা প্রত্যেকটা ঘরে ঘরে পালিত হবে, সেটা হচ্ছে কি অম্বুবাচী উৎসব। এই অম্বুবাচী কবে থেকে শুরু হচ্ছে আর কবে শেষ হচ্ছে? অম্বুবাচী শুরু হচ্ছে আষাঢ়ের সাত তারিখ আর জুনের বাইশ তারিখ। টাইমটা হচ্ছে দুপুর দুটো থেকে ছাপ্পান্ন মিনিটে শুরু হবে আর শেষ হবে দশই আষাঢ় পঁচিশে জুন বৈকাল তিনটি একুশ মিনিটে। এই যে অম্বুবাচী তিন দিন চলবে, এই তিন দিন অম্বুবাচী চলাকালীন আমাদের কি করতে হবে, কি নিয়মটা আমাদের পালতে হবে? দেখুন, মায়েরা যেমন তিন দিন ঋতুবতী হয়, সেই তিন দিন মায়েরা ঠাকুর মন্দিরে প্রবেশ করতে পারে না, দেবতার পূজা করতে পারে না, দেবীর পুজো করতে পারে না, স্বামীর সঙ্গ করতে পারে না, রন্ধনশালায় প্রবেশ করতে পারে না, কোনো শুভ কাজ করতে পারে না। যে তিন দিন মায়েদের ঋতু স্রাব চলে, সেই তিন দিন মায়েরা অপবিত্র থাকে, তাই তারা কোনো শুভ কাজ করতে পারে না। তদ্রূপ এই অম্বুবাচী চলাকালীন এই তিন দিন আষাঢ়ের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমাদের ধরিত্রী মাতা তিনিও ঋতুবতী হন। একটা নারী যেমন ঋতুবতী হবার পরে তিনি সন্তান সম্ভবা হবার উপযোগী হয়ে ওঠে, তদ্রূপ এই আষাঢ় মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত মা বসমাতা, ধরিত্রী মাতা, এই পৃথিবী মাতা তিনি ঋতুবতী হন। কেন? নাকি নতুন ফসল জন্ম দেবার জন্য। এই আষাঢ় মাসে প্রচুর বৃষ্টি হয়, চারিদিকে জলে পরিপূর্ণ হয়, মাটিতে রস পরিপূর্ণ থাকে। সে সময় আমরা যদি কোনো সরিষা রোপণ করি সেটা সুন্দরভাবে হয়। তাই মা এই অম্বুবাচী চলাকালীন সময় আমাদের কিছু নিয়মাবলী পালন করতে হয় গো। সেই নিয়মাবলীগুলো যদি আমরা পালন করি তাহলে কিন্তু আমাদের মঙ্গল হয়। এটা পূর্বপুরের পূর্বপুরুষরা বলেছেন, নানান ধরনের গ্রন্থ থেকে বলেছেন, নানান ধরনের মানুষরা বলেছেন। আমরা শুনেছি, আমরা গুরুমুখে শুনেছি, গুরুজন ব্যক্তিদের কাছে শুনেছি। মা মহামায়া তার জনিদার পড়েছিলেন আসামের কামাখ্যায়, আর সেখানে মা কামাখ্যার মন্দির তৈরি হয়েছে।
এই অম্বুবাচী উৎসবটা পালন হয় বিশেষ করে আসামের কামাখ্যা মন্দিরে। এই তিন দিন মা কামাখ্যার মন্দিরের দুয়ার বন্ধ থাকে। কেন? মা ঋতুবতী হন, এ সময় কোনো ভক্ত এই মন্দিরে প্রবেশ করতে পারে না। এই মন্দিরের দুয়ার বন্ধ থাকে, বিরাট মেলা হয়, সাধুগুরু বৈষ্ণবরা সেখানে প্রবেশ করে মায়ের কৃপা পাবার জন্য, মায়ের আশীর্বাদ পাবার জন্য। ওমা, এই অম্বুবাচী চলাকালীন যখন কামাখ্যার মন্দির বন্ধ থাকে, এখানে এই মর্তধামে আমাদের মানুষের বাড়িতে, অনেকের বাড়িতে কিন্তু দেখবেন ঠাকুর মন্দিরও বন্ধ থাকে। এখন আমাদের জানতে হবে এই অম্বুবাচী চলাকালীন আমাদের কি কর্ম করতে হয়। অম্বুবাচী চলাকালীন কি ভগবানকে পুজো দেওয়া যাবে? মা কালী, মা দুর্গা, মা মনসা, মা শীতলা, মা লক্ষ্মী, এদের কি পুজো দেওয়া যাবে কি দেওয়া যাবে না? অনেকে বলে অমাবতী কিংবা অম্বুবাচী কিংবা রজস্বলা উৎসব চলাকালীন সময়ে দেবী পুজো করা যাবে না, দেবী মন্দির বন্ধ রাখতে হবে। এটা কি সত্যি? হ্যাঁ, অম্বুবাচী চলাকালীন আসামের কামাখ্যা মন্দিরের দুয়ার বন্ধ থাকে, তিন দিন মায়ের কোনো সেবা পূজা হয় না। চতুর্দিনের দিন মায়ের সেবা পূজা হয়, ভক্তরা দর্শন করতে পারে। মাগো, এই নিয়মটা কেবলমাত্র ওই কামাখ্যা মন্দিরের জন্য, এটা আমাদের জন্য নয়। আপনার বাড়িতে যদি কোনো দেবী মূর্তি থাকে, দেবী মন্দির থাকে, আপনি পুজো দিতে পারেন। কিন্তু একটা জিনিস আপনার মনে রাখতে হবে, পুজো দেবার সময় আপনি ওই দেবী মূর্তিকে স্পর্শ করতে পারবেন না। নারীরা যখন ঋতুবতী হয়, সেই অবস্থায় যদি পুরুষ সেই নারীকে স্পর্শ করে তাহলে পুরুষের ক্ষতি হয়, অমঙ্গল হয়। তাই মাও তো নারী, আদ্যাশক্তি মহামায়া, তাকেও স্পর্শ করতে নেই। এই অম্বুবাচী চলাকালীন যে কোনো দেবী মূর্তিকে আপনার স্পর্শ করবেন না। আপনারা পুজো দিতে পারবেন, আপনারা ধূপ প্রদীপ দিতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। অনেকে কি করে, বাড়িতে ওই দেবী মূর্তিটা লাল কাপড় দিয়ে ঢেকে দেয়, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার যদি মান্যতা থাকে আপনি দিতে পারেন, কিন্তু শাস্ত্র এরকম কোনো বিধান দিচ্ছে না যে দেবী মূর্তিকে ঢেকে রাখতে হবে। এটা কেবলমাত্র আসামে কামাখ্যা মন্দিরেই হয়। আপনার বাড়িতে যদি কোনো মন্দির থাকে, ঘরে যদি কোনো দেবী মূর্তি থাকে, তাহলে আপনি তাকে পুজো করতে পারবেন, কিন্তু আপনি তাকে স্পর্শ করতে পারবেন না। আর একটা কথা, এই আমাবতী চলাকালীন কিংবা অম্বুবাচী চলাকালীন আপনারা তুলসী গাছকে স্পর্শ করবেন না। যদি কোনো নারী, কোনো পুরুষ তুলসী বৃক্ষ এদিনকে স্পর্শ করে তাহলে তার নরকগামী হতে হয়। কেন? মা তুলসীও একটা নারী, তিনি ভক্তি প্রদায়িনী মহামায়া, তিনি কিন্তু ভক্তি প্রদান করে তবেই কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়। তো এই অম্বুবাচী চলাকালীন আপনার তুলসী বৃক্ষের তলায় যাবেন না, তুলসী বৃক্ষকে স্পর্শ করবেন না, তুলসী পাতা চয়ন করবেন না, তাহলে কিন্তু আপনাদের অমঙ্গল হবে। এদিন যদি আপনারা তুলসীর অঙ্গহানি করেন, তুলসী গাছ তুলে ফেলেন কিংবা তুলসী গাছ বাড়িতে রোপণ করেন, তাহলে কিন্তু আপনারা সাবধান হয়ে যান, আপনাদের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ রুষ্ট হলেও হতে পারে। তবে শোনো মা, আগেরকার দিনে আমার ঠাকুমারা বলতো, গুরুজনরা বলতো, অম্বুবাচী চলাকালীন মাটিতে পা রাখতে নেই। যারা বিধবা মহিলা তারা তিন দিন ধরে এই অম্বুবাচী চলাকালীন তারা চিড়ে মুড়ি দই খেয়ে উপবাস পালন করে, তারা খাটের থেকে মাটিতে পা দেয় না। এটা মানে যে যত মানবে তার তত লাভ, যে যত করবে তার তত পুণ্য হবে। তবে শোনো মা, অম্বুবাচী চলাকালীন আপনারা একটু আম দুধ সেবা করবেন, একটু আম দুধ গোবিন্দকে সেবা দেবেন, আপনাদের মঙ্গল হবে। এই অম্বুবাচী চলাকালীন যদি কোনো ভক্ত, কোনো মানুষ, কোনো জীব আম দুধ সেবা করতে পারে, তাহলে তার সর্প ভয় থাকে না, তার সর্পঘাতে মৃত্যু হয় না। এটা শাস্ত্রে বর্ণনা করছে। শুধু তাই নয় মা, এই অম্বুবাচী চলাকালীন আপনারা দই, চিড়ে, তিলের ছাতু সেবা করবেন। যদি এই অম্বুবাচী চলাকালীন কেউ ফল মূল আদি সেবা করে উপবাস থাকতে পারে, তার শরীরে বিশেষ ফল প্রাপ্তি হয়, তার শরীর ভালো থাকে, তার মন ভালো থাকে, গোবিন্দের কৃপা তারপরে বরিশিত হয় মা। এই অম্বুবাচী চলাকালীন আপনারা মাটি খনন করবেন না, মাটিতে হাল দেবেন না, মাটিতে খোঁড়াখুড়ি করবেন না, বৃক্ষ কাটবেন না, বৃক্ষ লাগাবেন না, তাহলে কিন্তু আপনাদের অকল্যাণ অমঙ্গল হবে। শাস্ত্রে বর্ণনা করছে, এই অম্বুবাচী চলাকালীন কোনো ব্যক্তি যদি মাটি খোঁড়ে কিংবা বৃক্ষ ছেদন করে, তাহলে তার পশুকুলে জন্ম নিতে হয় মা। যদি কোনো ব্যক্তি অম্বুবাচী চলাকালীন মাটিতে হাল দেয়, পরবর্তীকালে মৃত্যুর পরে তার শুকর জনিতে জন্ম নিতে হয়। তাই আপনারা একটু মেনে চলবেন, এই তিন দিন আপনারা নিরামিষ আহার করবেন, মাছ মাংস একদম সেবা করবেন না। এই অম্বুবাচী চলাকালীন আষাঢ়ের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যদি আপনারা নিরামিষ সেবা করতে পারেন, পেঁয়াজ রসুন মাছ মাংস পরিত্যাগ করতে পারেন, চুল দাড়ি নখ এগুলো কাটবেন না, আপনারা গায়ে সাবান শ্যাম্পু নেবেন না, দেখবেন আপনাদের মঙ্গল হবে, সংসারের মঙ্গল হবে, গোবিন্দের কৃপা হবে। ওগো মা তো যোগমায়া মহামায়া, তিনি তো কৃপা করবেন জন্য এই জগতে এসেছে, তিনি তো ভক্তের মনোবাসনা পূর্ণ করবে বলে এই জগতে এসেছে। ও মা, যদি ভক্তি ভরে তাকে ডাকতে পারো, তার কৃপা অবশ্যই হবে। কত ভক্ত মায়ের চরণে নিজের নয়ন জল দিয়েছে, মা তাকে কৃপা করেছে। আমরা তো মাকে ডাকতে পারি না, আমরা তো মাকে বুঝতে পারি না, আমরা তো মাকে ভালোবাসতে পারি না। একদিন রামকৃষ্ণ ঠাকুর আমার বসে আছে গঙ্গার পাড়ে, আরে মা মা বলে কাঁদিছে, তুমি অমন করে কাঁদিছ কেন বলতেই পারো। ঠাকুর আমার নরেনের কথা শুনে বলছে, ওরে নরেন, দেখ দেখ, আমার জগতে জননী মা, সে কেমন করে আমার দিকে তাকিয়ে হাসছে। দেখ দেখ নরেন, ওই যে ওই যে দক্ষিণা কালী, দেখ কেমন করে মুক্তকেশী আজ আমার দিকে তাকিয়ে কেমন করে হাসছে। নরেন আমার রামকৃষ্ণ ঠাকুরকে দেখে বলছে, ঠাকুর গো, তুমি প্রত্যেক দিন কখনো হাসো, কখনো কাঁদো, আবার কখনো ধুলায় গড়ি যাও, আবার কখনো মাঝ গঙ্গায় ঝাঁপ দাও মা মা বলে।
মা মা বলে।
ঠাকুর, এ কি তোমার ভাব? এ ভাব তো বুঝতে পারি না। তুমি কি সত্যি মাকে দেখতে পাও? ঠাকুর আমার বলে, ওরে পাগল, আমি যদি দেখতেই না পাবো তাহলে এমন করে মা মা বলে কেন কাঁদবো রে? ওরে দেখ না আমার মা কেমন করে আমার দিকে তাকিয়ে আছে, ভুবন ভুলানো রূপ তার। নরেন আমার বলে, ঠাকুর আমি তো দেখতে পাই না। ঠাকুর আমারে বলে, শোন নরেন, মাকে দেখতে গেলে পারে আগে মায়ের হতে হবে। যদি মা মা বলে, যদি তুই মা মা বলে সব ফেলে মায়ের চরণে যদি আত্মনিবেদন করিতে পারিস, দেখবি মা তোর সঙ্গে কথা কইবে, দেখবি মা তোর সঙ্গে খেলা করবে। নরেন আমারে বলে, ঠাকুর আমি তো কত মা মা বলে ডাকি, কিন্তু মায়ের তো দেখা পাই না, মায়ের তো কৃপা পাই না, মায়ের তো করুণা পাই না। যখন এই কথা নরেন আমারে বলেছে, রামকৃষ্ণ আমার ওই গঙ্গার দিকে তাকিয়ে আছে। নরেনের ঘিটিটা ধরে বলে, ওরে নরেন, ওই যে গঙ্গার ভিতর দিয়ে কি যায়? নরেন আমারে বলে, ঠাকুর ওটা একটা জাহাজ চলে যায়, ওটা একটা জাহাজ চলে যায় ঠাকুর। তখন ঠাকুর আমার বলছে, ওরে নরেন, ওই জাহাজটা কোথায় যাবে? ঠাকুর সেটা তো আমি জানি না। আচ্ছা তাহলে তুই আমাকে একটা কথা বল, এই যে এই এই কলকাতা থেকে এই জাহাজটা ওই চন্দননগরে যেতে কতক্ষণ লাগবে বাবা? রামকৃষ্ণের কথা শুনে নরেন আমার বলছে, ঠাকুর সে তো এক ঘন্টা লাগবে। ও এক ঘন্টা লাগবে? আচ্ছা নরেন, ওই যে ওই জাহাজের পেছনে কি যেন ছোট একটা দেখা যাচ্ছে, ওটা কে রে বাবা, ওটা কি? নরেন আমার দেখে বলছে, ঠাকুর ওই জাহাজের পেছনে একটা ডিঙি নৌকা। আচ্ছা নরেন, বলতে পারিস বাবা, এই ডিঙি নৌকাটা এই কলকাতা থেকে চন্দননগরে যেতে কতক্ষণ লাগবে? ঠাকুর ওই ডিঙি নৌকা এই কলকাতা থেকে চন্দননগরে যেতে গেলে দশ ঘন্টা টাইম লাগবে।
কি বলছিস, দশ ঘন্টা কেন? ওই জাহাজটা যদি এক ঘন্টায় যেতে পারে, ওই ডিঙি নৌকা কেন দশ ঘন্টা লাগাবে? তখন নরেন আমার বলছে, ও ঠাকুর, ওটা যে জাহাজ, ওটা যে বড়, ওতে যে ইঞ্জিন লাগানো আছে, ওটা তাড়াতাড়ি যায়। আর ডিঙি নৌকায় কোনো ইঞ্জিন লাগানো নেই, ওটাতে হাতে দাঁড় টেনে টেনে যেতে হয়। তখন আমার ঠাকুর নরেনকে কয়, শোন নরেন, আমি তোকে বলি শোন, ওই জাহাজের পেছনে যদি ওই ডিঙি নৌকাটাকে বেঁধে দেওয়া হয় তাহলে ডিঙি নৌকাটা কখন যাবে বল? নরেন আমার বলছে, ঠাকুর তুমি কি বোকা নাকি? ওই ডিঙি নৌকাটাকে যদি ওই জাহাজের সঙ্গে বেঁধে দেওয়া হয় তাহলে জাহাজ যদি এক ঘন্টায় চন্দননগরে যায় তাহলে ওই ডিঙি নৌকাটাও এক ঘন্টার ভেতরেই চন্দননগরে যাবে। তখন ঠাকুর আমার বললেন, ওরে নরেন, তবে শোন, আমি তোকে বলি, ওই জাহাজের পেছনে যেমন নৌকাকে বেঁধে দিলে পারে এক ঘন্টায় চন্দননগরে পৌঁছে যায়, আর ডিঙি নৌকা যদি একা একা যায় তাহলে দশ ঘন্টা টাইম লাগায়। তবে আমি তোকে বলি শোন, শোন নরেন, এই ভগবানকে পেতে গেলে, মা কালীকে পেতে গেলে আগে তেমন গুরু চরণ আশ্রয় কর। গুরু যদি কৃপা হয়, গুরুর যদি করুণা হয়, তুই এক জনমেই মায়ের দেখা পাবি। আর যদি গুরু কৃপা না হয়, গুরু চরণ যদি আশ্রয় না করিস, ওই ডিঙি নৌকার মতো তোর যে কত জনম কেটে যাবে, তুই মায়ের দেখা জীবনেও পাবি না। তাই ধর ধর নরেন, আগে গুরুর চরণ ধর। গুরু চরণ যদি ধরতে পারিস, মায়ের কৃপা তো হবেই রে পাগল। এ জগৎ সংসারে কিসের জন্য কাঁদছিস? তুই আমার, আমি তোর, কেউ কারো নয় রে, শুধু মিছে মায়া। ভেবে দেখ, একমাত্র মাই আমার আপন। ওরে নরেন, তুই যাকে আপন ভাবছিস, তোর গাড়ি, তোর বাড়ি, তোর টাকা, তোর পয়সা, তোর পুত্র, তোর কন্যা কেউ কারো নয়। দুদিনের মায়া মিছে পরিচয়, চোখ বুজিলে দেখবি অন্ধকার, কেউ তোর সঙ্গে যাবে না, সবই মায়া, মিছে মায়ার পরিচয়। তোর একা একা যেতে হবে, যেদিন দেহ ছেড়ে তোর প্রাণ পাখি চলে যাবে,
চলে যাবে।
ওরে নরেন, তাই আমি তোকে বলি শোন, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভ্রমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়।
ভেব না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে, ভেব না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? আহা, ওগো তুমি যাকে আপন ভাবছো, আমার পুত্র, আমার কন্যা, আমার বন্ধু, আমার বান্ধব, কেউ কিন্তু আমার নয়, শুধু মায়ার পরিচয়। তো এই গানে কি বলছে, যেদিন তুমি যাবে একা একা যেতে হবে। তুমি যার জন্য এত চিন্তা করছো আমার ছেলে বাড়িতে এলো না, ভেবেছো কি ও ছেলে তোমার সঙ্গে যাবে? না না। তাই কি বলছে দেখো, যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রিয়সী দেবে ছড়া, সেই প্রিয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়। ভুলো না দক্ষিণা কালে বধ হয়ে মায়া জালে, ভেব না দক্ষিণা কালে বধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়।